আজ যদি না রথের মেলায় যেতাম তাহলে হয়তো অনেক কিছু জিনিস মিস করে যেতাম। কি কি নতুন নতুন জিনিস দেখলাম সেটা কিন্তু এই ব্লগে পুরোটাই আছে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম রথে যাওয়া হয়তো আজকের মতো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু প্রভু জগন্নাথের কৃপায় আমরা রথের মেলায় এসেছি।
কিন্তু
আমরা বাঙালিরা এই একটা বছর অপেক্ষা করে থাকি কবে রথের মেলা হবে, আবার কবে রথের দড়ি টানবো। বাচ্চারা অনেক আনন্দ করে আজকের দিনটা কাটাবে।
আর
আজ যদি বৃষ্টির কারণে যদি বারুইপুরে না আসতাম, মানে রথের মেলাতে যদি না আসতাম, হয়তো এইসব জিনিসগুলো মিস করে যেতাম, দেখতে পেতাম না।
হয় কিন্তু
তো আমি বলতে পারো প্রায় দু বছর রথের মেলায় আসছি। ছোটবেলায় এসেছি কিনা জানি না, কিন্তু এটা নিয়ে আমার দুটো বছর হচ্ছে। আর এই বছর রথের মেলা আমার কাছে অনেক স্পেশাল হয়ে উঠেছে। আর এত কিছুর মধ্যে আমার যে একটা জিনিস খুব খারাপ লেগেছে, বারুইপুর রাসমাঠে যে রথের মেলাটা হয় সেই রথটাকে একটু ফুল দিয়ে সাজানো হয়নি। আর এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। আজ তো প্রভুর আনন্দের দিন, তাহলে আজকে না হয় একটু রথটাকে ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারতো, আরো বেশি ভালো লাগতো। যাই হোক, এত কিছুর পরে আমার এই ব্যান্ড পার্টির প্রোগ্রামটা বেশ ভালোই লেগেছে। আর এইদিকে দেখো বাইক চালকটা এদের মধ্যিখানে ঢুকে গেছে।
মানে
মানে কি বলবো, ওনার যে এত তাড়া এত তাড়া, হয়তো এখানে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে কি ওদের মাঝে একজন তো রেগে গেছিল, বাইকওয়ালার ওপরেই কথা বলছিল, কিন্তু এটাই স্বাভাবিক, রেগে যাওয়ারই কথা।
কিন্তু
এটা যদি আমি হই বা যেই হই না কেন, স্বাভাবিক রেগেই যেত। তারপরে দেখো এখানে অনেক কার্টুনের ক্যারেক্টার আছে, আমার তো এইগুলো দেখে বেশ দারুণই লাগলো।
আর
এখানে আছে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, আর এই যে মিকি মাউসের মতো পুতুলটা, আর ছিল পুলিশ। তারপরে ওই যে গরিলার মতো একজন ড্রেস পরেছিল, ওটা তো বোন দেখে প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। আর আমি তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ দেখি না আমার সামনে পড়েছে, আমি তো রীতিমতো চমকে গিয়েছিলাম। আর আমাদের সামনে যদি আচমকা কোনো জিনিসই আসে আমরা তো ভয় পাবো, তাই না? এটাই স্বাভাবিক।
আর
হ্যাঁ, তোমাদের যে কোনো অনুষ্ঠানে যদি ব্যান্ড পার্টির প্রোগ্রাম করো তাহলে ওনাদের যে ব্যানারে ওনাদের ক্লাবের নাম, এমনকি মোবাইল নাম্বার সব কিছু লেখা আছে, তোমরা চাইলে ওখান থেকে নাম্বার নিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তারপরে কি রাস্তার উপরে যে রথটা নিয়ে যাচ্ছিল সেটা দেখার পরে আমরা আমাদের বড় রথের কাছে চলে গেছিলাম।
আর
ওখানে গিয়ে আমি প্রসাদ কিনে তারপরে পুজো দিয়েছি।
আর
পুজো দেওয়ার সময় এপাশ ওপাশ থেকে লোক এত ঠেলাঠেলি করছে, আমি তো ভেবেছিলাম রথের মেলায় এই বৃষ্টির কারণে ভিড় হবে না, কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে দেখলাম রথের মেলাতে।
আর
আমরা বাঙালি, যতই কাদা হোক, যতই বৃষ্টি ঝড় তুফান হয়ে যাক, রথের মেলায় যাওয়া দরকার।
আর
মাঠে তো ভালোই কাদা হয়েছে বৃষ্টির কারণে। তারপরে কি তাই লোকে ওই কাদা পাড়িয়ে পাড়িয়ে পুরো রথের মেলা ঘুরছে। আমি তো আমার বোনকে বলেছি রথের মেলায় যদি কাদা হয় তাহলে জুতো হাতে করে নিয়েই ঘুরবো, কাদা হলেও ঘুরবো আর কাদা না থাকলেও ঘুরবো, আমরা কিন্তু পুরো মেলাটাই ঘুরবো।
তাহলে তারপরে
তারপরে কি দিদিকে ফোন করেছিলাম, বলেছিলাম তুই রথের মেলায় চলে আয়, রথের মেলা ঘুরে তারপরে তিনজনে একসাথে বাড়ি চলে যাব। আর দিদি যেহেতু বারুইপুরে সুইমিং শেখায়, আমি তার কারণেই বললাম সুইমিং শিখিয়ে মেলায় চলে আয়।
তারপরে
তারপরে কি মেলার ভেতরে ঢুকে দেখলাম গাছপালার দোকান তো অনেক বসেছে, আর এইদিকে জিলাপি টিলাপির দোকানও বেশ ভালোই বসেছে। আর দেখলাম বাচ্চাদের ওই যে খেলার টেলার দোকান, তারপরে বাসনপত্রের যে দোকানগুলো হয় সেগুলো বসেছিল, কিন্তু এই বছরে খাবার দাবারের দোকানের সন্ধান আমি খুব একটা পাইনি।
হয়।
তারপরে এই বাচ্চাদের রাইডগুলো, নাগরদোলা, কারেন্টের যে নাগরদোলা হয় ভেবেছিলাম চড়বো, কিন্তু বৃষ্টির কারণে ওইগুলো কিছু বসেনি।
কিন্তু
আর ভেবেছিলাম মেলাতে গিয়ে ঘুগনি টুগনি খাবো, তারপরে ভাবলাম না, তার পরের দিনকে যেহেতু বিপত্তারিণী বার ছিল যার জন্য আর আমিষের দিকে যাইনি। আর বাড়ি ফেরার সময় জিলাপি আর পপকর্ন কিনে অটোতে বসে বসে খাচ্ছিলাম, সেই সময় বৃষ্টি নেমেছে। আর এইদিকে গরম গরম জিলাপি খেতে খেতে বাড়ি ফিরছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, টাটা বাই।